আসসালামু আলাইকুম, Bd vlogs পক্ষ থেকে আমি মোহাম্মদ আমিরুল ইসলাম চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের কাছে এসেছে ডাব্লিউপিসির কিছু স্যাম্পল, যেটা প্লাস্টিকের। আমরা বিভিন্ন জায়গায় মানে ডাব্লিউপিসি ব্যবহার করা বাদ দিয়ে আমরা ব্যবহার করি কাঠ, যখন ওখানে তার কাটার দাগ থাকে বা রং করলে পুটিং এর দাগ থাকে। আর সম্পূর্ণ রংবিহীন যারা কাজ করাতে চান তারা হচ্ছে এই ডাব্লিউপিসি গুলো ইউজ করতে পারেন। তাদের যাদের প্যানেল নিয়ে খুব সুন্দর সুন্দর কাজ করাতে হবে, ডাব্লিউপিসির বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। এখানে আমি আমার কাছে যতগুলো স্যাম্পল আছে আমি দেখানোর চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো স্যাম্পল লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ স্যাম্পল দেওয়ার চেষ্টা করবো, অথবা কমেন্ট করবেন। স্যাম্পলগুলো অবশ্যই আমি এখন খুলে দেখাবো, আপনারা দেখুন ইনশাল্লাহ।
এই ডাব্লিউপিসি গুলা আপনারা মহাখালী টু বনানী এর ভিতরে চেয়ারম্যান বাড়ি, মহাখালী, বনানী এখানেই পেয়ে যাবেন। বাংলাদেশের যত ইম্পোর্টার এক্সপোর্টার সবাই এখান থেকেই এই সমস্ত পণ্য ব্যবহার করে থাকে অথবা ক্রয় বিক্রয় করে থাকে। সো আপনারা অন্য দোকানে না ঘুরে যদি আপনারা ওইখানে যান তাহলে ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন, বা ওখানেই সব থেকে ভালো এগুলার ব্যবসা হয় আর কি। তাহলে অবশ্যই ওইখানে গেলে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই মহাখালী এবং বনানী এখানে গিয়েই জিনিসপাতি কেনাকাটা করবেন।
স্যাম্পলের একটা বিষয় কি জানেন? স্যাম্পলের একটা বিষয় হচ্ছে কি, এখানে কোড নাম্বার, যখন আপনার এটা পছন্দ তখন আপনি এই কোড নাম্বারটা সিলেক্ট করলে দেখা গেল আমাদের স্যাম্পলটা দিতে সুবিধা হয়। যেমন ধরেন এখানে কোড নাম্বার দেওয়া পঁয়ত্রিশ পনেরো, চৌত্রিশ পঁয়ত্রিশ পনেরো, তার মানে যদি এটা স্টকে থাকে আমরা দিব। আবার এখানে আঠাশ, এই নাম্বারগুলো আপনারা অবশ্যই খেয়াল করে দিবেন। অনেক সময় আছে চৌত্রিশ পঁয়ত্রিশ পনেরো জায়গায় যদি চৌত্রিশ পঁয়ত্রিশ ষোলো বলে ফেলেন তাহলে কিন্তু আপনি এটা পাবেন না। দেখা গেল আপনি চৌত্রিশ পঁয়ত্রিশ পনেরো দিয়ে দিলেন, ওটা অন্যরকম হিসাব, কিন্তু ষোলো বললেই কিন্তু আপনি অন্য আর একটা পাবেন। সো আর দামটাও কিন্তু মানে অনেকটা ডিফারেন্স। দেখা গেলো এটার দাম যদি মনে করেন দুই হাজার হয়, তাহলে এটার দাম ধরেন পনেরোশো। আমি একটা এক্সাম্পল দিলাম জাস্ট, কম বেশিও হতে পারে দাম, এটাই যে হবে তার কোনো শিওর নেই। এটা ধরেন পনেরোশো হলো, এটা দুই হাজার হলো, বা এটা ধরেন মনে করেন তিন হাজার হলো, এরকমই। মানে এগুলার দাম সবসময় market up down up down থাকে, সেজন্য দামগুলো আর কি বলা যায় না। সো আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমাদের দেখবেন যে বায়োতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন এগুলা।